যারা চা ব্যবসা করেন তাদের জন্য সর্ববিশাল বা সর্বোচ্চ সাপোর্ট হচ্ছে রাজধানী টি বেগ। আজকে আমার এই ভিডিওটা আপনারা যারা চা ব্যবসা করতেছেন এবং বিক্রয় বাড়াইতে পারতেছেন না তাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। ভাই, আমি তো দীর্ঘদিন ধরে চা পাতার সাথে জড়িত আছি, নিয়মিত মার্কেট ভিজিট করতেছি, কিন্তু আমি যে বিশাল বিশাল দোকানগুলো আছে বা মুদির দোকান আছে এগুলাতে ঢুকতে পারতেছি না। ভাই, করবোটা কি? কি করলে আমি ওই বড় বড় দোকানগুলোতে ঢুকতে পারবো? আজকে ভিডিওটা আপনাদের জন্য, যারা দীর্ঘদিন ধরে চায়ের জগতে আছেন কিন্তু ভালো কোনো দোকান বা ভালো কোনো প্রতিষ্ঠানে ঢুকতে পারতেছেন না, আপনাদেরকে এমন কিছু টিপ দিব যেটা আপনারা সহজেই ওই দোকানগুলোতে ঢুকতে পারবেন। তাই জেনে নেওয়া যাক কি কি বিষয়গুলো আপনারা অ্যাপ্লাই করলে বা ফলো করলে আপনি যে কোনো একটা দোকানে ঢুকতে পারবেন বা যে কোনো দোকানে মাল দিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি মোহাম্মদ আব্দুল হামিদ, কাজ করে চা পাতা নিয়ে। আপনারা অনেকে দীর্ঘদিন ধরে চা ব্যবসার সাথে জড়িত আছেন কিন্তু বিক্রয়টা বাড়াইতে পারতেছেন না। যদি জিজ্ঞাসা করি, ভাই আপনার বিক্রয়টা বাড়তেছে না কেন? অনেকে বলে, ভাই ওই দোকানে ঢুকতে পারতেছি না, ওইখানে বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানি এমনভাবে ঢুকিয়ে আছে যেখানে আমরা মাল দিতে পারতেছি না। কেন মাল দিতে পারতেছেন না এটা বের না করে কিন্তু আপনারা হতাশ হয়ে যান, আপনাদেরকে বলি, যারা চা ব্যবসার এই জগতে দীর্ঘদিন থাকার পরও হতাশ হচ্ছেন, আপনাদের জন্য আমার যে পরামর্শ সেটা হচ্ছে, যদি আপনি মুদির দোকানে যান, যাওয়ার পরে সাথে সাথে আপনি তাকে মালের অফার করবেন না। আবারও বলি, যদি মুদির দোকানে যান সাথে সাথে আপনি তাকে মালের অফার করবেন না। প্রথমে তার সাথে পরিচিত হন, একটা সম্পর্ক গড়ান, এরপরে আপনি তার সাথে মালের বা আপনার প্রোডাক্টের পরিচয়টা দিবেন। তারপরে বিষয়টা হচ্ছে, একটা মুদির দোকানে তিন ধরনের চা চলে, 500 গ্রামের গোলা চলে, মিনি প্যাকগুলা চলে, আবার টি ব্যাগই খুঁজে। একটা দোকানের মধ্যে বিভিন্ন কোম্পানির 500 গ্রামের চাগুলো আছে। এখন আপনি তাকে কোনটা অফার করবেন? কি মিনি প্যাকটা অফার করবেন নাকি টি ব্যাগটা অফার করবেন? যারা চা ব্যবসা করেন তাদের জন্য সর্ববিশাল বা সর্বোচ্চ সাপোর্ট হচ্ছে রাজধানী টি বেগ। আপনারা অনেকে বর্তমানে টি ব্যাগটা চালাচ্ছেন আর অনেক নতুন ভাইয়েরা এখনো নিচ্ছেন না। আপনাদেরকে বলি, আপনারা অবশ্যই অবশ্যই আপনার পণ্যের সাথে অবশ্যই টি ব্যাগটা রাখবেন। টি ব্যাগটা রাখলে মার্কেটে আপনার ভ্যালু বেড়ে যাবে। যে কোনো ব্যক্তি বা যে কোনো প্রতিষ্ঠান আপনাকে তখন ছোটো মনে করতে পারবে না। শুনতে খারাপ লাগে, ভাই আপনারা তো লোকাল, আপনাদের শুধু 500 গ্রামের চা আছে, অন্যগুলো নাই কেন ভাই? আমার টি ব্যাগ আছে, আমার মিনি প্যাক আছে, 5 গ্রাম, 10 গ্রাম, 50 গ্রাম, 100 গ্রাম, 200 গ্রাম, আমার তো সবগুলো আছে। আমরা তো আপনাকে সর্বোচ্চ সাপোর্ট দিচ্ছি, আপনি সাহসের সাথে এগিয়ে যান, ইনশাআল্লাহ আপনি সফল হবেন। তাই আপনি একটা মুদির দোকানের সাথে প্রথম সম্পর্কটা বাড়াবেন। সম্পর্কটা বাড়ানোর পরে আপনি 500 গ্রামের চাগুলো তাকে অফার করবেন না, আপনি তাকে অফার করবেন mini pack plus tea bag.
তাকে আপনি অফার করবেন mini pack plus tea bag. আপনি যদি তাকে টি ব্যাগ এবং মিনি প্যাক যদি খাওয়াইতে পারেন বা ধরাইতে পারেন, কিন্তু আপনার 500 গ্রামের অর্ডারগুলো অটো চলে আসবে। 500 গ্রামের অর্ডার জন্য আপনার টেনশন করতেই হবে না। সর্বপ্রথম কাজ হচ্ছে আপনি যেখানে যান না কেন টি ব্যাগ এবং মিনি প্যাকগুলো আপনারা কি করবেন, অফার করবেন। এরপরের বিষয়টা হচ্ছে যারা টি স্টল বা মুদির দোকানে কাজ করেন, অবশ্যই অবশ্যই আপনারা একটা রোল অ্যাপ্লাই করবেন। সেটা কি, তাদেরকে একটা মাসিক টার্গেট দিয়ে দিবেন। আমি আবারও বলতেছি, আপনারা যারা টি স্টল বা চায়ের দোকানে চা পাতা দিচ্ছেন, বিক্রয় বাড়াইতে পারতেছেন না, আপনারটা এক সপ্তাহ নেওয়ার পরে সে অন্য কোম্পানির মাল ঢুকায়নি বা অন্য কোম্পানির মাল নিচ্ছে, তাদেরকে আপনি কিভাবে ধরে রাখবেন? তাদেরকে ধরে রাখার একমাত্র মাধ্যম হচ্ছে আপনি তাকে একটা মাসের অফারের আওতাভুক্ত নিয়ে আসবেন। আপনাকে বলবেন আপনি আগামী এক মাস আমার এই চাটা চালাবেন এবং আপনি আমার থেকে যত কেজি চা নিছেন ওইটার প্যাকেটটা আপনি আমারে ব্যাক করবেন। আপনি যত কেজি যত প্যাকেট চা নিছেন আমার প্যাকেটটা আপনি জমা রেখা এক মাস পরে আপনি আমার এই প্যাকেটটা ব্যাক দিবেন এবং আমি আপনাকে ওই প্যাকেটের উপর একটা গিফট বা একটা অফার দিব। আরেকটা কথা বলি, আপনারা যারা চা ব্যবসা করেন সারা বছরেতে লাভ করতেছেন, ওইখান থেকে অন্তত হলে পার কেজি 5 টাকা বা 10 টাকা আপনার ক্লায়েন্ট বা আপনার কাস্টমারের জন্য রেখে দেন, যেটা যে আমি মাসিক অফারের আওতাভুক্ত নিয়ে আসার জন্য বলছি, তাকে আপনি এক মাসের মধ্যে দেখতেছেন এক মাসের মধ্যে দেখতেছেন ওই দোকানদার 20 কেজি চা নিছে, তার কাছ থেকে আপনি 40টা প্যাকেট নিছেন, তারপর তার আপনি 6টা কাপ, একটা প্লেট বা এই জাতীয় অনেক আনুষঙ্গিক বিষয় আছে যেগুলো চায়ের দোকানদারের জন্য প্রতিনিয়ত প্রয়োজন, তাদেরকে আপনি ওই জাতীয় কিছু একটা অফার করেন, সেটা কিন্তু আপনার সেলস বৃদ্ধি পাবে এবং ওই দোকানে অন্য কোনো প্রতি কোম্পানি বা অন্য কোনো কোম্পানির প্রোডাক্ট চা পাতা ঢুকতে পারবে না। আপনারা অবশ্যই এই নিয়মটা ফলো করবেন। আজকে আমার এই ভিডিওটা আপনারা যারা চা ব্যবসা করতেছেন এবং বিক্রয় বাড়াইতে পারতেছেন না তাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ এই জন্য যে যদি মুদির দোকানে ঢুকতে না পারেন, মুদির দোকানে ঢোকার জন্য টি ব্যাগ এবং মিনি প্যাক, রিপিট করতেছি, মুদির দোকানে ঢুকতে হলে অবশ্যই আপনি টি ব্যাগ প্লাস মিনি প্যাকটা নেবেন। আর টি স্টল এবং চায়ের দোকানে যদি আপনি ঢুকেন অবশ্যই অবশ্যই আপনি টার্গেট দিয়ে দিবেন, ভাই আপনি আমার থেকে যে চাগুলা নিচ্ছেন অবশ্যই আমার প্যাকেটগুলো আপনি রাখবেন, আমি আপনাকে মাস শেষে গিয়ে কয় প্যাকেট চালাইছেন, কত কেজি চালাইছেন এটার উপর আমি আপনাকে একটা অফার গিফট করব। আবার অফারটা আবার আমাদের উপর ছাপাই দিয়েন না, আমরা তো আপনাকে একেবারে দিচ্ছি, আপনারা আমাদের উপর ছাপাই দিয়েন না। তারপরে আপনাদের প্রচার বৃদ্ধির জন্য টি শার্ট স্টিকার নিয়মিত আছে, এখন থেকে আপনারা টি শার্ট স্টিকার আপনারা নিয়মিত পাবেন। তো চেষ্টা করেন আপনার বিক্রয়টা যাতে একটু বাড়ে এবং কাস্টমারের সাথে সুসম্পর্ক রাখার চেষ্টা করবেন। ব্যবসায়িক ক্ষেত্রে সবচেয়ে যে বিষয়টা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে সুসম্পর্ক। আপনি যদি সম্পর্ক ঠিক রাখতে না পারেন, মাল বিক্রি করবেন কারে? আপনি যদি সম্পর্কটা ঠিক করতে না পারেন, মাল বিক্রি করবেন কারে? মাল বিক্রি করতে হলে আপনাকে অবশ্যই সম্পর্কটা ঠিক রাখতে হবে। সর্বোপরি আরেকটা বিষয় মাথায় রাখবেন, বাকিটা যাতে একটু কন্ট্রোল রাখেন। বাকি অবশ্যই আপনাকে আদায় করে ছাড়তে হবে। তো আশা করি অনেক কথাবার্তা বললাম। যদি আমার কথাবার্তা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সেই সাথে যারা আমার ভিডিওটা নতুন দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং রাজধানী চায়ের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।